আমি যে বিষয়ে কথা বলবো তার বেশিরভাগই আমার নিজের মতামত হবে না আমি অনেক কিছুই বলবো অবশ্যই এমন নয় আচ্ছা চমচার আমি এমনই কথা বলবো এলোমেলো বিশৃঙ্খলা সময় উপস্থিত আমাদের কোষগুলি কখনোই এমন আশ্চর্যজনক বিষয় থেকে আসে না এখানে কোনো প্রক্রিয়া নেই আসলে মাথা থেকে পা পর্যন্ত সবই ত্রুটিপূর্ণ আর যাকে আপনি ঈশ্বর বলে ডাকেন যিনি সব কিছু সৃষ্টি করেন যা কিছু আমরা চোখে দেখি এটা বলতে গেলে সম্পূর্ণ ভিন্ন কিছু সমস্যা দেখা দেয় উদাহরণস্বরূপ আপনি যদি চান আমি আপনাকে একটি বলতে পারি এটি একটি খুব বিখ্যাত যুক্তি শুধুমাত্র যে আমরা জানি না আগে কি এসেছিল এর অর্থ এই নয় যে এটা কিছু থেকেই আসে আপনি কি মনে করেন বস্তু চিরন্তন সরি আপনি কি মনে করেন বস্তু চিরন্তন আমাকে ক্ষমা করবেন কারণ আমি এই উপসংহারে পৌঁছেছি আপনি যা বলছেন তার সম্পূর্ণ ভুল পদার্থবিজ্ঞানীরাও এটি মেনে নেয় আপনি মেনে নেন না এমনকি নাস্তিকরাও এটি মেনে নেয় আপনি যখন বাসায় ফিরবেন আফসোস করবেন আমাদের সৌরজগৎ আরও যে একটি নির্দিষ্ট সিস্টেমে রয়েছে তা দেখায় যে এটি রীতি মেনে চলে না আপনি এটাকে সিস্টেম বলেন কেন যদি কোনো রীতি না থাকে আপনি কি বলতে পারেন এটি একটি সিস্টেম একজন স্রোসটাকে মেনে নেওয়া কি বেশি যুক্তিযুক্ত নয় যারা এটা দেখবে আমার সাথে একমত হবে যে আমরা একটি জীবন্ত বিশৃঙ্খলার মধ্যে বাস করি ঠিক আছে দেখা যাক তারা কোন ধারণার সাথে একমত যদি আমরা ইউটিউবে প্রকাশ করি তাহলে কি সমস্যা হবে কোনো সমস্যা নেই আমরা বিশ্বাস সম্পর্কে প্রশ্ন করি আপনার কি কোনো বিশ্বাস আছে আমি নাস্তিক আমি আসলে এই চ্যানেলটি ফলো করি আমি আপনার ভিডিও দেখি আমি শুধু পাশ দিয়ে যাচ্ছিলাম আসলে আমি আপনার সাথে কথা বলতে এসেছি আমি ভাবলাম টুয়ার্ডস ইটার্নিটি যাই ভিডিওতে অংশ আপনাকে মুসলিম থেকে নাস্তিককে পরিবর্তন করেছে এটা আমার মাধ্যমিক স্কুল জীবনের কথা আমি একজন ধার্মিক মুসলিম ছিলাম একটা সময় আমি কোরআন পড়ার চেষ্টা করলাম আমি বিভিন্ন উৎস দেখার চেষ্টা করেছি এবং একটা সময় জিনিসগুলি আমার মাথায় ঠিক ঢুকছিল না আমি অবিশ্বাসী এবং বিশ্বাসী উভয়কেই বোঝার চেষ্টা করেছি আমি কাল নাস্তিকতা বা অন্য কোনো বিশ্বাস ত্যাগ করে আবার চিন্তা করে বলতে পারি এই ধারণাটি সঠিক আমরা যখন দিকে এটা সবসময় অ্যাথগুলোতে থাকে আফাল আইয়াতা তাব্বারুনাল কোরআন তারা কি কোরআনের মর্ম বিষয়ে চিন্তা ভাবনা করে না কোরআন এটা বারবার বলেছে সুতরাং ইসলাম প্রকৃতপক্ষে এমন একটি ধর্ম যে আপনাকে চিন্তা করতে উদ্বুদ্ধ করে আমি এটি জিজ্ঞাসা করতে চাই এখন আপনি নাস্তিক হিসেবে বিশ্বাস করেন যে কোনো স্পষ্ট নেই ঠিক কি আপনার কি কোনো প্রমাণ আছে যে স্রোষ্টা অস্তিত্বহীন হ্যাঁ আমরা কখনোই বলতে পারি না আমাদের কাছে ঈশ্বরের অস্তিত্বের একশো পার্সেন্ট প্রমাণ রয়েছে ঠিক সেইভাবেই আমরা বলতে পারি না এর একশো পার্সেন্ট প্রমাণ রয়েছে যে আল্লাহর অস্তিত্ব আমার দাবি হলো এটি একটিও প্রমাণ উপস্থাপন করা সম্ভব নয় যা প্রমাণ করে যে স্রোষ্টা অস্তিত্বহীন হান্ড্রেড পার্সেন্ট প্রমাণ উপস্থাপন করা যেতে পারে স্রষ্টার অস্তিত্বহীনতার বিষয়ে আপনি কি আমাকে একটি প্রমাণও দিতে পারেন মাত্র একটি এই ধারণাটি সত্য হতে হলে অবশ্যই উদাহরণস্বরূপ এখন আমরা স্রষ্টাকে একটি ধারণা হিসেবে বিবেচনা করি আপনি যাই স্রষ্টা বলুন না কেন এটি ঈশ্বর হতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই যদি আপনি এই মহাবিশ্বকে ভাবেন একটি সৃষ্টি পরিবেশ হিসেবে বিগ ব্যাং দ্বারা আপনি বিগ ব্যাংকেও স্রষ্টা বলতে পারেন আপনি কি ভেবেছেন এটি নিজেই বিস্ফোরিত হয়েছে আমি বলতে চাচ্ছি এটি কি শূন্য থেকে নিজেই নিজেকে সৃষ্টি করেছে এটা আরেকটা বিষয় কোয়ান্টাম পদার্থ বিজ্ঞান এ নিয়ে আমরা সকাল আলোচনা করতে পারি আমরা কথা বলতে পারি তবে আমরা থাকা বা না থাকার দর্শন নিয়ে কথা বলছি আপনি যদি কোয়ান্টাম পদার্থ বিজ্ঞানেরও কথা বলেন অস্তিত্বহীনতার ধারণা যেখানে কোনো শক্তি বা পদার্থ নেই আমরা কি বলতে পারি যে এটি শূন্য থেকে নিজেই নিজেকে সৃষ্টি করে আছে মানে এটি কি স্পষ্ট প্রশ্ন কিছু কি শূন্য থেকে নিজেই নিজেকে সৃষ্টি করতে পারে এটি জিজ্ঞাসা করা আমাদের বিষয় খুব একটা প্রাসঙ্গিক নয় কিছু কি শূন্য থেকে নিজেই নিজেকে সৃষ্টি করতে পারে এটাই মূল বিষয় মহাবিশ্ব কি কোনো স্রষ্টার দ্বারা সৃষ্টি হয়েছে নাকি মহাবিশ্ব নিজেই নিজেকে সৃষ্টি করেছে এটাই মৌলিক প্রশ্ন এখানে শুধুমাত্র আমরা জানি না বিগ ব্যাং এর আগে কি ছিল তার অর্থ এই নয় যে মহাবিশ্ব শূন্য থেকে সৃষ্টি হয়েছে আপনি কি তাহলে মনে করেন পদার্থ চিরন্তন সরি পদার্থ কি অন্তহীন আমি তা জানতে পারি না কিন্তু আপনি এটি বলেছেন যদি আপনি ধারণাটি গ্রহণ করেন যে স্রষ্টার আগে কিছু ছিল আপনি সেই গ্রহণযোগ্যতার সাথে এটি বলেছেন কিন্তু আমরা যখন পদার্থের দিকে তাকাই এই ধারণাটি বাস্তবতার সঙ্গে বিরোধ সৃষ্টি করে এই বাস্তবতা কি এন্ট্রোপিনীতি তাই না হ্যাঁ আমি জানি আমি বলতে চাচ্ছি এন্ট্রোপিনীতি কি এটি সংক্ষেপে বলা যেতে পারে প্রত্যেক শৃঙ্খলা বিশৃঙ্খলার দিকে নিয়ে যায় কিন্তু এটি আরো বিস্তৃত একটি ধারণা পদার্থ ক্ষয়প্রাপ্ত হয় শৃঙ্খলা থেকে বিশৃঙ্খলায় পরিবর্তনের সঙ্গে যুক্ত একটি নীতি রয়েছে তাপমাত্রার পরিবর্তনের সঙ্গে সঙ্গে এটি ইতিমধ্যে বিগ ব্যাং এবং বিগ প্রাঞ্চের দিকে অগ্রসর হচ্ছে বিজ্ঞান আমাদের বলে যে মহাবিশ্ব অগ্রসর হচ্ছে শৃঙ্খলা থেকে বিশৃঙ্খলার দিকে এবং অস্তিত্বহীনতার দিকে পদার্থ ধীরে ধীরে ক্ষয়প্রাপ্ত হচ্ছে অবশ্যই যা পরিবর্তনশীল তা অসীম হতে পারে না আমরা বলি এটা দর্শনের মূল নীতি যা পরিবর্তনশীল তা চিরন্তন হতে পারে না কারণ আপনি যখন গণিতে অসীম ধারণাটি নিয়ে চিন্তা করেন আপনি অসীমের যোগ বা বিয়োগ সম্পর্কে কথা বলতে পারেন না যখন কেউ বলে এটি চিরন্তন কিন্তু আপনি যদি ধীরে ধীরে ক্ষয়প্রাপ্ত হন এটি চিরন্তন নয় অবশ্যই আপনি যখন পদার্থকে ক্ষয়প্রাপ্ত হতে দেখেন তখন আপনি পদার্থের চিরন্তনতার কথা বলতে পারেন যদি এটাকে ক্ষয় বলি তাহলে আমরা ভিন্ন একটি উপসংহারে আসি যখন আমরা পরিবর্তন সম্পর্কে কথা বলি আমরা সম্পূর্ণ ভিন্ন একটি উপসংহারে আসি ফলাফল কিন্তু একই যা পরিবর্তনশীল তা ক্ষয়প্রাপ্ত হয় তা চিরন্তন হতে পারে না যেমন আমি বলেছি আমি মনে করি না এটি ক্ষয়প্রাপ্ত হচ্ছে আপনি এটিকে পরিবর্তন হিসেবে গ্রহণ করতে পারেন তাছাড়া আমি মনে করি না এটির ফলাফল এমন হবে তবে নাস্তিকতা বলে না যে ঈশ্বর নিশ্চিতভাবে নেই অথবা তার কোনো প্রমাণ নেই আমরা জানি না এবং জানতে পারি না ঈশ্বর আছেন কি বা নেই কিন্তু এটি এটাও বলে এমন আরও অনেক কিছু আছে যা দেখায় এটা নেই এর অস্তিত্বহীনতা প্রমাণ করার চেষ্টা আমাদের কোথাও নিয়ে যায় না আমরা এর অস্তিত্ব প্রমাণ করার চেষ্টা করতে পারি এখানে থাকুন সকাল পর্যন্ত তাহলে মূলত আমাদের উপসংহার হলো এটি যেমন আমি বলেছি এর অস্তিত্বহীনতার কোনো প্রমাণ আছে কি আমরা দেখতে পাই যে এর অস্তিত্বহীনতার কোনো প্রমাণ নেই তাহলে আমরা প্রমাণের ভিত্তিতে অস্তিত্ব সম্পর্কে কথা বলতে পারি আমি আপনাকে একটি যৌক্তিক তর্ক দিই আপনার যুক্তির ভিত্তিতে আসুন কথা বলি স্পষ্টার অস্তিত্ব বা অস্তিত্বহীনতা নিয়ে আলোচনার শেষে আমরা বলতে পারবো না যে আমরা কোনো প্রমাণ পাইনি ঈশ্বর নেই কিন্তু আমরা কিছুই পাইনি আমি বলতে চাচ্ছি একটি প্রমাণও নেই এ নিয়ে কথা বলার জন্য আমাদের আরো বিস্তৃত আলোচনা প্রয়োজন কারণ আমি দার্শনিক ও বস্তুগত দৃষ্টিকোণ থেকে কথা বলছি কিন্তু আমি পদার্থবিদ্যার ছাত্র বা বিশেষজ্ঞ নই অস্তিত্বহীনতা প্রমাণ করা সম্ভব নয় এটি একটি মৌলিক নীতি অর্থাৎ দর্শনের প্রাথমিক নীতি আমি এটি আপনাকে আগেই বলেছি কারণ আমি এটি জানি অস্তিত্বহীনতার ক্ষেত্রে আসলে মাত্রই আমি নাস্তিক বন্ধুর সঙ্গে কথা বলছিলাম তিনি নিজেই বললেন ভাই অস্তিত্বহীনতা প্রমাণ করা সম্ভব নয় ঈশ্বরের ব্যাপারে আমরা দার্শনিক বিষয়গুলোতে যেতে পারি এটা আরও সহজ অর্থাৎ ঈশ্বর এবং স্রষ্টা হয়তো আপনি এটি ভিন্নভাবে উপস্থাপন করেন কিন্তু আমি উভয়কে একই বলি তাহলে সেই সত্তা কি যা পদার্থকে এনে দেয় অস্তিত্বহীনতা থেকে অস্তিত্বে ইচ্ছার জীবনের শক্তির এবং পদার্থের জ্ঞানের অধিকারী একজন স্রষ্টা তিনি সব কিছু সৃষ্টি করেছেন তার অসীম ক্ষমতা এবং জ্ঞান রয়েছে তিনি সব কিছু শাসক সুতরাং আপনি একে এক্স স্রষ্টা অথবা ঈশ্বর বলতে পারেন কিন্তু মৌলিক ধারণা এটাই ঈশ্বরের ধারণায় অর্থাৎ চিরন্তর সত্তা এবং বর্তমানে আমরা যা কিছু দেখি তার স্রষ্টা কিছুর উপর কর্তৃত্ব থাকা সব সবকিছুর অতীত এবং ভবিষ্যৎ জানার ক্ষমতা থাকা একটা ধারণা যখন আপনি উল্লেখ করেন তখন সম্পূর্ণ ভিন্ন সমস্যা উদ্ভব হয় যেমন যদি আপনি চান আমি একটি উল্লেখ করতে পারি এটি একটি খুবই বিখ্যাত যুক্তি টুয়ার্ডার্নি পরিবারের আপনার সাহায্য প্রয়োজন আমরা একটা দাতব্য সংস্থা যারা পৃথিবী জুড়ে দশটি ভাষায় ইসলামের বার্তা পৌঁছে দিতে বদ্ধপরিকর আপনার সহায়তায় আপনি মানুষকে ইসলামের পথে আসতে করতে হারাম ত্যাগ করতে সালাত আদায় করতে হিজাব পড়তে কোরআন শিখাসহ নানা রকম সাহায্য করতে পারেন এবং এই সব নিক কাজের অংশীদার আপনিও হবেন ইনশাআল্লাহ টোয়ার্ড সিটানিটিতে ডোনেট করুন এবং এই সুবর্ণ সুযোগ হারাবেন না যেমন যদি আপনি চান আমি একটি উল্লেখ করতে পারি এটি একটি খুবই বিখ্যাত যুক্তি যে সত্তাকে আমরা ঈশ্বর বলি যে সত্তাকে আমরা আল্লাহ বলি আমরা বলি এটি পূর্ণাঙ্গ ঠিক তাহলে আমরা সহজেই বলতে পারি তার কোনো ত্রুটি নেই দর্শন বলে আমি সেই ব্যক্তির নাম মনে করতে পারছি না এই মুহূর্তে আমার স্মৃতিশক্তি ভালো নয় কিন্তু কিন্তু তিনি বলেন আমরা যা করি তা একটি প্রয়োজন থেকে আসে তাহলে যখন আমি এই রাস্তা দিয়ে হাঁটি বাড়ি যাওয়ার জন্য হাঁটি যদি আমি পানি পান করি তাহলে আমি তৃষ্ণার্ত এবং এইভাবেই আর তিনি বলেন একটি পূর্ণাঙ্গ সত্তা কিছুই করে না কারণ তিনি পূর্ণাঙ্গ উত্তর দেয় প্রথমত এই বিষয়টি সাধারণত পরে আলোচনা করা উচিত কারণ মৌলিক বিষয়টি হল স্প্রষ্টা আছেন কি নেই আলোচনা আসলে এটি নিয়ে একজন স্রষ্টাকে মেনে নেওয়ার পরে তারপর স্রষ্টার গুণাবলী নিয়ে আলোচনা হবে তিনি কি পূর্ণাঙ্গ বা আল্লাহ মাফ করুন তিনি কি প্রতিযুক্ত ইত্যাদি কেন তিনি মহাবিশ্ব সৃষ্টি করেছেন সে কি নিষ্ঠুর মাফ করুন তিনি কি করুণাময় এটা বলি। গুণাবলী বলি পরে আলোচনা হবে আপনি নাস্তিক আপনার এই প্রশ্ন জিজ্ঞাসা করা উচিত নয় কারণ আপনার কাছে যা গুরুত্বপূর্ণ তা হল অস্তিত্ব এবং অনস্তিত্বের মধ্যে সীমানা এবং তারপর আপনি যদি চান আমরা প্রমাণের দিকে যেতে পারি ইচ্ছা কি আর প্রয়োজনই বাকি তারা কি একই নাকি আলাদা এমন জায়গা আছে যেখানে তারা একই এবং এমন জায়গা আছে যেখানে তারা আলাদা ইচ্ছা ভিন্ন প্রয়োজন ভিন্ন উদাহরণস্বরূপ আপনি কি পানি না খেয়ে বাঁচতে পারেন না পানি খাওয়া হলো একটি প্রয়োজনীয়তা একটি চাহিদা কিন্তু একজন মা তার সন্তানের মাথায় হাত বুলিয়ে দেয় এটা কি ইচ্ছা নাকি প্রয়োজন মায়ের সন্তানের মাথায় হাত বুলিয়ে দেওয়াটা একটা ইচ্ছে কি একটি ইচ্ছা কোনো প্রয়োজনীয়তা নয় তাই না তাই পানি খাওয়া একটি প্রয়োজনীয়তা কিন্তু ইচ্ছা হলো একটি গুণের প্রতিফলন কল্পনা করুন একজন অতি পরিচ্ছন্ন মানুষ যিনি সর্বদা তার হাত ধোন সেই পরিচ্ছন্নতার একটি পর্যায়ে পৌঁছেছে পরিচ্ছন্নতাকে একটি বৈশিষ্ট্য হ্যাঁ তাই তাহলে কি এটি প্রয়োজন নাকি ইচ্ছা বলতে চাচ্ছি এটি একটি বৈশিষ্ট্য আমরা বলতে পারি এটি একটি ইচ্ছা সুতরাং অতি পরিচ্ছন্ন হওয়া একটি ইচ্ছা তারপর আমি বলি ব্যক্তি স্বভাব অনুযায়ী অর্থাৎ তাদের নিজস্ব বৈশিষ্ট্য অনুযায়ী এখানে বৈশিষ্ট্যের কি প্রতিফলন আছে একজন ব্যক্তি সর্বদা তার হাত ধুতে পারে একজন মায়ের মমতা তার সন্তানের মাথায় হাত বুলিয়ে দিতে চায় তবে এর অর্থ নয় এটি তার প্রয়োজন এই জন্য আমরা বলি শুরুতে কি বললেন যুক্তি যে একটি নিখুঁত জিনিস কিছুই করে না এটা যৌক্তিক কথা নয় কারণ প্রয়োজন এবং ইচ্ছা ভিন্ন ইচ্ছার প্রয়োজন নেই উদাহরণস্বরূপ আপনি একজন উদার ব্যক্তি আপনি কি প্রায় আপনার বন্ধুদের নিয়ে খেতে চান যতটা আমার দ্বারা সম্ভব একটি বৈশিষ্ট্য আপনার ভেতরের গুণগুলো নিজেকে প্রকাশ করতে চায় যেমন যদি আমি আপনার হাত বেঁধে দেই এবং আপনাকে উদার হতে বাধা দেই তাহলে কি তা যৌক্তিক হবে না এটা যৌক্তিক হবে না তাই তো গুণাবলী নিজেকে প্রকাশ করতে চায় এই উদাহরণগুলোর মতো আল্লাহর এমন কিছু গুণাবলী আছে যেমন উদারতা পবিত্রতা এবং করুণা তাহলে স্পষ্টার গুণাবলী আছে কারণ গুণাবলীগুলো নিজেদের প্রকাশ করতে চায় আল্লাহ মহাবিশ্ব সৃষ্টি করতে চেয়েছিলেন এটা কোনো প্রয়োজনীয়তা নয় পান করার একটি প্রয়োজনীয়তা সেখানে দুর্বলতা রয়েছে কিন্তু আল্লাহর জন্য যার অসীম ক্ষমতা আছে তিনি পদার্থের বাইরে সময়ের বাইরে প্রয়োজনের মতো ধারণারও বাইরে অবশ্যই তার কোনো প্রয়োজনের ধারণা থাকতে পারে না কারণ প্রয়োজন তখনই সৃষ্টি হয় যখন বিপরীত ধারণা আপনার মতো শক্তি ও দুর্বলতা উভয়ই আছে আপনার পানি প্রয়োজন হয় আপনাকে তা পান করতে হয় কারণ বৈপরীত্য এখানে উপস্থিত আল্লাহর জন্য যেহেতু প্রয়োজনীয়তা প্রযোজ্য নয় তাই তার জন্য বৈপরীত্য প্রযোজ্য নয় কিন্তু তার গুণাবলী রয়েছে যেমন করুণা উদারতা এবং পবিত্রতা আল্লাহ আলকুদো তিনি পবিত্রতাকে পবিত্র থাকাকে এবং পরিষ্কার পরিচ্ছন্নতাকে ভালোবাসেন তার উদারতার গুণ রয়েছে এবং আল্লাহ দয়ালু করুণাময় এবং তার করুণার গুণ রয়েছে মায়ের মধ্যে থাকা একই বৈশিষ্ট্য আসলে তারই প্রতিফলন এই গুণাবলীগুলোর ইচ্ছার মাধ্যমে প্রকাশিত হয় তিনি জীব সৃষ্টি করেন এবং তাদের মধ্যে এসব প্রতিফলনের ব্যবস্থা করেন তিনি তাদের অনেক কিছু যেমন খাদ্য পানীয় প্রয়োজনীয় জিনিস দিচ্ছেন তিনি আলকুদোস নামে পৃথিবী পরিষ্কার করছেন যেমন যখন আমরা বনাঞ্চলে তাকাই যখন আমরা সমাজের গভীরতার দিকে তাকাই আমরা সবসময় পরিষ্কার করণের প্রতিফলন দেখতে পাই তাহলে জীবের সৃষ্টি ও গুণাবলীর প্রতিফলন এটি একটি ইচ্ছের প্রকাশ এবং এখানে কোনো অপূর্ণতা দেখায় না আল্লাহ সুবহান সাম পরিপূর্ণ এবং নির্ভুল নিঃসন্দেহে দুর্বলতা আল্লাহর জন্য হতে পারে না এটি আরেকটি যুগ কারণ এখানে বৈপরীত্য নেই যেখানে অন্ধকার নেই সেখানে আলো বোঝা যায় না কিন্তু যখন অন্ধকার নামে ছায়া তৈরি হয় অথবা শীতলতার অনুপস্থিতিতে উষ্ণতা বোঝা যায় না যখন শীতলতা এবং তাপ একে অপরের সঙ্গে মিশে যায় তখন একটি স্থরবিন্যাস তৈরি অন্যভাবে বলতে গেলে কালোকে সংজ্ঞায়িত করার সেরা উপায় হলো সাদা আমরা একই বিষয় একমত আল্লাহ একমাত্র ঈশ্বর তার মতো কেউ নেই তার কোনো বিপরীত নেই যেখানে কোনো বিপরীত নেই সেখানে মাপতে পারবেন না যদি কোনো বিপরীত না থাকে প্রয়োজনের ধারণা তৈরি হতে পারে না এটি অযৌক্তিক প্রয়োজন ভিন্ন ইচ্ছা ভিন্ন আল্লাহ ইচ্ছার মাধ্যমে সৃষ্টি করার করার সিদ্ধান্ত সিদ্ধান্ত নিয়েছেন তিনি না নাও নিতে পারতেন এতে তার কোনো ক্ষতি হতো আপনার শেষ কথাগুলো আসলে আমরা যা আলোচনা করেছি তার সঙ্গে সম্পর্কিত নয় কারণ আমরা যা আলোচনা করেছি তা আল্লাহর অস্তিত্ব এবং একত্ব নিয়ে আমি মনে করতে পারছি না কোনো কিছু যার নিজস্ব বৈশিষ্ট্য রয়েছে কিন্তু আমি আপনাকে শুরু থেকেই বলেছিলাম আপনি বলেছিলেন চলুন গুণাবলী নিয়ে কথা বলি আমি বলেছিলাম চলুন একজন স্রষ্টাকে গ্রহণ করি স্রষ্টাকে গ্রহণ করার পর তারপর তার গুণাবলী নিয়ে আলোচনা করি সুতরাং আমি বলেছিলাম একজন ঈশ্বর আছেন অন্য কোন ঈশ্বর নেই একজন অসীম ক্ষমতাশালী সত্তা যদি আমরা তার অস্তিত্ব নিয়ে যুক্তি উপস্থাপন করি তাহলে এটি আরো মৌলিক হবে কারণ আমরা যখন নাস্তিকতার বিপরীতে আলোচনা করব আপনি চাইলে আমরা তা করতে পারি অথবা আমরা সমস্যার মূলে ফিরে যেতে পারি কারণ আমি যে গুণাবলী উল্লেখ করেছি তা পরে আলোচনা করতে পারি আমি কি আপনাকে একটি প্রশ্ন করতে পারি আমি জানতে চাই আপনি ইসলাম সম্পর্কিত বিষয়গুলো সম্পর্কে কি ভাবছেন এবং কুরানের শিক্ষা নিয়ে অর্থাৎ যা কুরআনে উল্লেখ আছে আমি এই সব বিষয় আপনার মতামত জানতে আগ্রহী আপনি কোন ধরনের বিষয় নিয়ে কৌতূহলী চলুন এটি নিয়ে কথা বলি আমি ঘন্টার পর ঘন্টা কথা বলতে পারি তবে আমি যা চাই তা হলো যেমন আপনি একজন নাস্তিক প্রথমে আপনি যুক্তিগতভাবে স্রষ্টার অস্তিত্ব গ্রহণ করুন তারপরের গুণাবলী এবং প্রেরিত কানুন নিয়ে কথা বলুন এটি একজন মানুষকে দ্রুত এবং আরো কার্যকর ভাবে এগিয়ে নিয়ে যেতে পারে এবং আপনাকে একজন মুসলিম হওয়ার আরো কাছে নিয়ে আসবে কিন্তু এটি এমনও হতে পারে যে আমরা কোরআন নিয়েও কথা বলতে পারি কিন্তু আপনি এটি উত্তর দেওয়ার পর আপনি সিদ্ধান্ত পছন্দ করুন বা না করুন এটি স্রষ্টার ইচ্ছার সাথে সম্পর্কিত একটু ধারণা মাত্র সুতরাং পবিত্র কোরআনের বিধান হচ্ছে আল্লাহর ইচ্ছার প্রতিফলন এর অর্থ হচ্ছে আপনি যদি স্রষ্টাকে গ্রহণ না করেন তাহলে এমন আর কেউ নেই যে আপনি বলতে পারবেন এটি তার ইচ্ছা তাহলে আমরা এই আলোচনার শেষে কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারব না হ্যাঁ কারণ আমি একই পর্যায়ে নেই এই এবং একই রকম যুক্তিতে আমি এই মুহূর্তে এই যুক্তিগুলোর ভিত্তিতে স্রষ্টার অস্তিত্ব মেনে নিতে পারছি না আমরা এখনো তা প্রমাণ করতে শুরুই করিনি তাই তো আপনি আবার গুণাবলির কথা শুরু করলেন আমি বলেছিলাম আপনার জন্য সেই গুণাবলি নিয়ে কথা বলি আপনি বলছেন চলুন কোরআনের বিষয় যাই দারুন আমি এটি বলছি কারণ আপনি একজন না সাধারণত যখন আমি কোরআন নিয়ে কথা বলি তখন আমি যে বিষয়গুলো বলি তার অধিকাংশই আমার নিজস্ব মতামত হবে না এর অনেকগুলোই এমন বিষয় হবে যেগুলো আমি বলবো এটা নিশ্চিতভাবে এমন নয় এভাবে কথা বলতে পছন্দ করি এখন যদি আমরা আবার মূল বিষয়ের দিকে যাই চলুন একজন স্রষ্টার অস্তিত্বের প্রমাণ নিয়ে কথা বলি আমি শত শত উদাহরণ দিতে পারি কিন্তু আমি মনোনিবেশ করব সেসব উদাহরণে যেগুলো আরো পদার্থবিদ্যা ও গাণিতিক ভিত্তি সম্পন্ন আমি একটি ভিন্ন উদাহরণ নিয়ে কথা বলবো যখন আমরা মহাবিশ্বের দিকে তাকাই আমরা স্রষ্টাকে তিনটি ভিন্নভাবে খুঁজে পেতে পারি এক শৃঙ্খলা পরিমাপ দুই আবার গড়ে তোলা তিন লক্ষ্য প্রথম ধাপ শৃঙ্খলা পরিমাপনি এভাবে কথা বলা যায় মহাবিশ্বের যেদিকে তাকাই আমরা একটি শৃঙ্খলা পরিমাপ দেখতে পাই উদাহরণস্বরূপ যখন একজন মানুষ শুধু আয়নার দিকে সমস্য দেখেন আপনি আপনার সমাজস দেখেন যখন আপনি আপনার শরীরের গোল্ডেন দেখেন এটা খুব সহজেই দেখতে পাবেন অর্থাৎ সে তার ও শরীরের একটি সমাজস্য দেখতে পায় সে একটি শৃঙ্খলা দেখতে পায় অথবা যখন কেউ রসায়ন বিজ্ঞান জীববিদ্যা অধ্যয়ন করে তখন তারা মহাবিশ্বের একটি শৃঙ্খলা দেখতে পায় যখন আমরা মহাবিশ্বের দিকে তাকাই সামনে একটি সৌরজগৎ উপস্থিত হয় যখন আপনি সূর্যের দিকে তাকান এটি নিজের অক্ষর উপর ঘুরছে পৃথিবী তারা অক্ষের ঘন্টায় ষোলোশো সত্তর কিলোমিটার বেগে ঘুরে একই সময় প্রতি ঘন্টায় এক লক্ষ আট হাজার কিলোমিটার গতিতে সূর্যের চারপাশ প্রদক্ষিণ করে এটি তার নিয়মিত কার্যক্রম চালিয়ে যাচ্ছে ঠিক একইভাবে সৌরজগতের গ্রহ তারা এবং গ্যালাক্সিগুলো একটি নিখুঁত ব্যবস্থায় চলমান পারমাণবিক কণিকা থেকে তারকা এবং গ্যালাক্সি পর্যন্ত প্রতিটি স্থানে রয়েছে শৃঙ্খলা এবং পরিমাপ এমনকি আমরা যখন পদার্থবিদ্যার কথা বলি তখন আমরা ধ্রুবকগুলোর কথা বলি যা সারা পৃথিবীতে সর্বজন স্বীকৃত মৌলিক ধ্রুবক এগুলো কি উদাহরণস্বরূপ মধ্যকর্ষ ধ্রুবক যা মহাবিশ্বের সম্প্রসারক ধ্রুবক এগুলো এতটাই সূক্ষ্মভাবে ভারসাম্যপূর্ণ এবং নির্ভুলভাবে মাপা যে সামান্যতম পরিবর্তন পুরো মহাবিশ্বকে ধ্বংস করে দিতে পারে কেমন পরিবর্তন উদাহরণস্বরূপ মধ্যকর্ষণ ধ্রুবক এটা কি যদি দশ এবং পঞ্চাশ পাওয়ারের একের পরিবর্তন ঘটে তাহলে শুধু শৃঙ্খলা নয় পৃথিবীর অস্তিত্ব কিংবা মহাবিশ্বের অস্তিত্বের কথাও বলা যাবে না ঠিক একইভাবে গাণিতিকভাবে দশ এবং পঞ্চাশতম পাওয়ারের উপরে যে কোনো কিছুকে শূন্য অথবা অসম্ভব বলে ধরা হয় অথবা আসুন আমরা গ্যালাক্সিতে এখানে সম্প্রসারণ ধুবুক রয়েছে এটি এতটাই সূক্ষ্মভাবে রয়েছে যে পদার্থবিদ্যার জগতে এটি নির্ভলতার সাথে অনুসন্ধান করছে দশ এবং একশো বিশতম পাওয়ারের এক ভাগ পরিবর্তন মহাবিশ্বে শৃঙ্খলা সৃষ্টি করবে এবং আমরা মহাবিশ্বের অস্তিত্ব নিয়ে কথা বলতে পারবো না এটি ভেঙে পড়বে এবং আমরা শৃঙ্খলার কথাও বলতে পারবো না কিন্তু এটি এতটাই সংবেদনশীল আমরা দশ এবং একশো বিশতম পাওয়ারের এক দশমাংশ পরিবর্তনের কথা বলছি যদি আমরা মহাবিশ্বে থাকা পরমাণু সংখ্যা দিকে তাকাই এটি দশ এবং আশিতম পাওয়ার পর্যন্ত যা দশ এবং একশো বিশতম পাওয়ারের এক ভাগ আপনি একের পাশে একশো বিশটি শূন্য যোগ করেন এটি এতটাই সূক্ষ্ম পদার্থবিদ্যার জগৎ স্পষ্টভাবে মহাবিশ্বের সূক্ষ্ম ভারসাম্যকে স্বীকৃতি দেয় এটি ইতিমধ্যেই পর্যবেক্ষণযোগ্য পদার্থবিদ্যার দৃষ্টিভঙ্গি অনুযায়ী উভয় নাস্তিক এবং স্রোসাবাদীরা এই বিষয়ে একমত এবং এর মাধ্যমে আমরা যা দেখেছি তা হল একটি নিখুঁত শৃঙ্খলা যদি শৃঙ্খলা থাকে তবে এর পেছনে রয়েছে একজন জ্ঞানী এবং ইচ্ছাশক্তি সম্পন্ন সত্তা যিনি শৃঙ্খলার প্রতি পছন্দ প্রকাশ করেন এবং যিনি জীবন এবং শক্তির অধিকারী মহাবিশ্ব জ্ঞান এবং ইচ্ছাশক্তি দ্বারা সৃষ্টি এবং শৃঙ্খলাবদ্ধ দ্বিতীয়ত আবার গড়ে তোলার প্রমাণ মহাবিশ্ব হ্যাঁ শৃঙ্খলা পূর্ণ পদার্থবিদ্যা রসায়ন এবং জীববিজ্ঞানের বৃষ্টিতে তা প্রমাণিত কিন্তু মহাবিশ্বে এই শৃঙ্খলার একটি নিরবিচ্ছিন্ন রয়েছে শৃঙ্খলা পুনর্বিকরণের সাথে সাথে চলমান এখানে গুরুত্ব দেওয়া হচ্ছে কিন্তু কেন প্রতি সেকেন্ডে পঞ্চাশ মিলিয়ন কোষ নতুন করে গড়ে তোলা হয় এবং প্রতিটি কোষ একটি বিশাল শহরের মতো আপনি একটি ইস্তাম্বুল শহরের মতো ভাবতে পারেন মাইটো থেকে এন্টোপ্লাসমিক ক্রেটিকুলাম অব্দি প্রতিটি স্থানে একটি অবিশ্বাস্য ফ্যাক্টরির মতো কার্যক্রম চলছে এমনকি অধ্যাপক মাইকেল ডেন্টন বলেছেন এটি একটি শহরের মতো একটি ফ্যাক্টরির মতো কাজ করে তিনি একে লন্ডন নিউ ইয়র্ক শহরের সাথে তুলনা করেছেন ব্যবস্থা শৃঙ্খলা আপডেট হচ্ছে তাহলে প্রতি সেকেন্ডে আপনার দেহের ভিতরে পঞ্চাশ মিলিয়ন ইস্তাম্বুল সহ ধ্বংস হয়ে আবার তৈরি হয় অথবা প্রতি সেকেন্ডে দশ হাজার লোহিত রক্তকণিকা তৈরি হয় এবং এই লোহিত রক্তকণিকাগুলো সবসময় যুদ্ধ অবস্থায় থাকে রোগের বিরুদ্ধে এক সেনাবাহিনী হিসেবে কাজ করে চলেছে তাহলে দ্বিতীয়ত আমরা এটি বলবো হ্যাঁ যিনি মহাবিশ্ব সৃষ্টি করেছেন এবং সংগঠিত করেছেন সেই স্রষ্টা সেই জ্ঞানী সত্তা নিজের ইচ্ছা শক্তি সহ ইসলাম যা বলে তাহলে তিনি সর্বদা নিয়ন্ত্রণ করার কাজে আছেন নবীন কারণের মাধ্যমে শৃঙ্খলাকে অব্যাহত রাখছেন তিনিই এই নিয়ম এবং আইনগুলোকে কার্যকর রাখছেন এই নবীন কারণের কার্যক্রম আমাদের আল্লাহর কাছে ফিটিয়ে নিয়ে যায় তৃতীয়ত উদ্দেশ্যপরণতা প্রবলেম উদ্দেশ্যপরণতা কি মহাবিশ্বের প্রতিটি জিনিসের পরমাণু থেকে কোয়ান্টাম জগৎ তারকা পর্যন্ত প্রতিটি জিনিসের একটি উৎস রয়েছে এটাই উদ্দেশ্যপরণতা উদ্দেশ্য থাকা নির্দেশক একটি সত্তার উপস্থিতিকে যে উদ্দেশ্য নিয়ে কাজ করে আসুন আমরা মাছের দিকে তাকাই যা মহাবিশ্বের পরিবেশগত ভারসাম্যের একটি নিখুঁত ভূমিকা পালন করে যদি আপনি মৌমাছির দিকে তাকান মৌমাছির করা হয়েছে খুবই গুরুত্বপূর্ণভাবে আমরা সমস্ত কথা ভাবতে পারি জীবজগতের কথা ভাবতে পারি অথবা পৃথিবী যা সূর্যের অক্ষের একটি শৃঙ্খলার মধ্যে রয়েছে প্রতিটি জিনিসের পেছনে একটি উদ্দেশ্য রয়েছে এই উদ্দেশ্যটা কি ঋতু তৈরি হয় দিন এবং রাত সৃষ্টি হয় তাহলে এখানে একটি উদ্দেশ্য রয়েছে একটি দায়িত্ব রয়েছে তখন আমরা বলি যে উদ্দেশ্য পরণতা এবং ইচ্ছাকে প্রকাশ করে যদি সেখানে ইচ্ছে থাকে তাহলে আমরা বলি এর পেছনে একজন ইচ্ছা স্রষ্ট রয়েছে ধরা যাক আমরা একটি সুয বা কাটা খুঁজে পেলাম অথবা একটি সরঞ্জাম খুঁজে পেলাম আমরা সাথে সাথে কি বলি এখানে একজন মানুষ বাস করতেন তাই না হ্যাঁ একজন সরাসরি কথা বলে এমনকি একটি ছোট জিনিস যেমন সুয বা কাটা হলেও আমরা এটি সাথে সাথে স্বীকার করি কেন কারণ আমরা বলি এখানে একটি উদ্দেশ্য রয়েছে এমনকি একটি কাটা উদ্দেশ্যের জন্য তৈরি করা হয় যদিও আমরা এর পেছনে থাকা সম্প্রদায়টাকে দেখি না এখানে একজন আছেন যিনি উদ্দেশ্য নিয়ে কাজ করছেন যিনি জ্ঞান ইচ্ছাশক্তি ক্ষমতা এবং জীবনের অধিকারী তখন সেখানে একটি বৈজ্ঞানিক গবেষণা শুরু হয় একটি প্রত্যতাত্ত্বিক কাজ আমি বলি মহাবিশ্বের ছোট থেকে বড় পর্যন্ত যেহেতু প্রতিটি জিনিসে একটি উদ্দেশ্য রয়েছে মেঘের গতি থেকে বৃষ্টি বিন্দুতে বিন্দুতে পড়া বাষ্পে পরিণত হওয়া বাষ্প হওয়া সব কিছুর জন্য অবশ্যই একজন স্রষ্টা রয়েছেন যিনি এগুলো উদ্দেশ্য ইচ্ছা এবং চেতনার সাথে পরিচালনা করেন আবার ইসলাম যেমন বলে শৃঙ্খলা পুনর্বিকিরণ ও উদ্দেশ্যপরণতা তিনি মহাবিশ্বকে শূন্য থেকে অস্তিত্বে নিয়ে এসেছেন তেমনি তিনি এটি সংঘটিত এবং শাসন করেন একজন স্রষ্টা রয়েছেন যিনি এটি অবিরাম পুনর্নির্মাণ করেন এবং উদ্দেশ্য দান অবশেষে আমাকে এই সিদ্ধান্তে নিয়ে যায় কে ইসলাম কুরআন এই তথ্যের মাধ্যমে আমি দেখি যে মহাবিশ্ব থেকে প্রাপ্ত প্রমাণগুলো কোরআনের সাথে পুরোপুরি মিলে যায় এবং আমি এই তিনটি ভিন্ন দৃষ্টিকোণ থেকে প্রাপ্ত হাজারো প্রমাণের মাধ্যমে স্রষ্টা এবং ইসলামের সত্যতা খুঁজে পাই আপনি কি বলবেন এই সমস্ত প্রক্রিয়াগুলোর পেছনে একজন স্রষ্টাকে স্বীকার করা আরও যুক্তিযুক্ত নয় কি এখন আমি বলবো আমার কাছে এর একটি উত্তর আছে প্রদত্ত সংখ্যাগুলো বাদ দিয়ে আমি বলি এই সংখ্যাগুলো সত্য হতে পারে অর্থাৎ প্রদত্ত সংখ্যাগুলো সত্য হতে পারে যতক্ষণ না আমরা সেগুলো নিশ্চিত করি কিন্তু আমি খুবই দুঃখিত প্রদত্ত সংখ্যাগুলো বাদ দিয়ে আপনি খুবই দীর্ঘ কথা বলেছেন তাই দয়া করে আমাকে এই সিদ্ধান্ত নেওয়ার জন্য ক্ষমা করবেন আমি খুব মনোযোগ দিয়ে শুনেছি তবে আপনি যে সমস্ত কথা বলেছেন সংখ্যাগুলোর বাইরে তা সম্পূর্ণ ভুল এই মহাবিশ্বে মানব জীবন বিজ্ঞান সম্পর্কে এই তিনটি সিদ্ধান্ত প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভুল ছিল তাহলে কি আপনি বলছেন আপনি দাঁড়িয়েছেন পুরো পদার্থবিদ্যার জগতের বিরুদ্ধে আমরা কি এভাবে ঘোষণা করতে পারি পুরো পদার্থবিদ্যার জগৎ যেমন বলে আমিও বলি মহাবিশ্ব শৃঙ্খলায় থাকার যে দাবি করা হয়েছে সঠিক নয় বরং রয়েছে বিশাল বিশৃঙ্খলায় কোন বিজ্ঞানী এটি বলে আমি একটু আগে যা বলেছি আপনি গুগলে দেখতে পারেন আমাদের বন্ধুরা এটি যাচাই করতে পারে এটি পদার্থবিদ্যার ধ্রুবক নামে পরিচিত এবং আমরা যদি ফর্মুলাগুলোর দিকে তাকাই যা দিয়ে আমরা কাজ করি যারা পদার্থবিদ্যা অধ্যয়ন করেন যুব রসায়ন তাদের মনে রাখতে হয় ডজন ডজন শত শত ফর্মুলা সেখানে কি আমরা বিশৃঙ্খলা বলতে পারি না অবশ্যই আমরা বলতে পারি পদার্থবিদ্যা এবং এর ব্যাখ্যাগুলো সমস্ত স্বীকার করেছে এখানে একটি শৃঙ্খলা আছে যদি আমরা সবচেয়ে বিখ্যাত আন্তর্জাতিক দিকেও তাকাই তাদের কোনো আপত্তি নেই তারা এমনকি এমন একটি স্বীকারোক্তি দেয় যে এটি আপনি গবেষণা করতে পারেন আস্তিকেরা অর্থাৎ বিশ্বাসীরে বলা আমাদের মতে শৃঙ্খলার যুক্তি হলো সবচেয়ে শক্তিশালী যুক্তি এটি পদার্থবিদ্যার ধ্রুবক দ্বারা প্রদত্ত যুক্তি তারা এটা বলে হ্যাঁ তারা সত্যি দৃশ্যমান শক্ত প্রমাণ নিয়ে এসেছে এটি নিঃসন্দেহে সবচেয়ে শক্তিশালী যুক্তি তারা বলে পুরো পদার্থবিজ্ঞানের জগৎ একমত আপনি একমত নন আপনি যা উল্লেখ করেছেন তা হল পুরো পদার্থবিজ্ঞানের জগৎ বলে মহাবিশ্ব সম্পূর্ণ শৃঙ্খলায় রয়েছে এবং যা দাবি করে এটি স্বীকৃত সেই যুক্তিও ভুল আমি একজন গবেষক একজন পাঠক প্রকৃত পদার্থবিদ্যার বিশেষজ্ঞ নই কখনও দাবি করেননি এই মহাবিশ্বে একটি আশ্চর্যজনক শৃঙ্খলা রয়েছে আমাদের যেই জীবন সৌরজগৎ একটি নির্দিষ্ট ব্যবস্থার মধ্যে থাকা প্রমাণ করে না যে একটি শৃঙ্খলায় রয়েছে তাহলে কেন আপনি এটিকে প্রক্রিয়া বললেন যদি শৃঙ্খলা না থাকে তবে আপনি এটিকে প্রক্রিয়া বলতে পারবেন যখন আমরা মহাবিশ্বের দিকে তাকাই এখন একজন নশ্বর মানুষ অর্থাৎ যারা প্রায় সত্তর বছর বাঁচে আমাদের সময়ের ধারণা মহাবিশ্বের সময়ের ধারণার মতো নয় মহাবিশ্বের তুলনায় আমরা দশ হাজার ভাগের এক মাইক্রোসেকেন্ডের জীবনযাপন করি ঠিক আছে এটি কি পরিবর্তন করে বর্তমানে সত্তর বছরের সময় অথবা এক লক্ষ বছরের সময় সীমায় যা আপনি পরিবেক্ষণ করেছেন সূর্য দাঁড়িয়ে আছে বলে মনে হতে পারে কিন্তু এর অর্থ এই নয় যে সূর্য স্থির কোরআনের মতো এটি একটি নির্ধারিত সময় পর্যন্ত ভ্রমণ করে কোরআন তাই বলে গবেষণা এবং পর্যবেক্ষণও এটি নিশ্চিত করেছে যে মহাবিশ্বে আমরা আছি তার পাশাপাশি মিল্কিওয়ে গ্যালাক্সি এবং মহাবিশ্বে এর মতো আরও অনেক গ্যালাক্সি কোন একটি কিছুর মতো নিখুদ শৃঙ্খলায় এগিয়ে চলছে না তারা নিখুদ শৃঙ্খলায় এগিয়ে চলছে না আপনি এটি বলার জন্য কোন তথ্য ব্যবহার করছেন কারণ আমি যা বলছি দেখুন আমি একজন মুসলিম কিন্তু আমি আপনাকে যুক্তি দিচ্ছি সেগুলো নাস্তিক বিজ্ঞানীদের খ্রিস্টান বিজ্ঞানী মুসলিম বিজ্ঞানী তাহলে আমি পর্যবেক্ষণের কথা বললাম আসুন আমি আপনাকে স্বীকারোক্তির কথা বলি আমি বিশ্বের সবচেয়ে বিখ্যাত বিজ্ঞানীদের কথা বলছি তারা সমর্থন করেন আমি যা বলি যখন আপনি ঘরে ফিরে যাবেন এই কথাগুলো বলার জন্য আপনি আফসোস করবেন কারণ নাস্তিকরাও এটা স্বীকার করেন সময় ভুলে যান মহাবিশ্বের অস্তিত্ব শুরু হওয়ার পর থেকে এটাই সত্যি তাহলে যে পদার্থবিজ্ঞানের সূত্রগুলোর কথা আমরা বলছি মহাবিশ্বের শুরুর দিন থেকে বর্তমান দিন পর্যন্ত শৃঙ্খলার প্রক্রিয়াই চলছে আমি একটা ছোট্ট সময়ের কথা বলছি না মানে আপনি এই কথাগুলো বলার জন্য ঘরে গিয়ে আফসোস করবেন সত্যি বলতে আমি তা মনে করি না বিজ্ঞানীরা এটা মেনে নেয় এছাড়া আপনি বাড়িতেও এটা যাচাই করতে পারেন সবাই এটা যাচাই করতে পারে আপনাকে দেখানোর জন্য আমরা এটা স্মৃতি উপস্থাপন করতে পারি পদার্থবিদ্যার এটা পর্দায় দেখানোর দরকার নেই যদি সম্ভব হয় আসুন এগুলোর সত্যতা যাচাই করি যেগুলো আমাদের দেশে পর্দায় দেখানো হয় দয়া করে আমাকে ভুল বুঝবেন না আমি বলছি এটা আপনার দেখা উচিত আসলে আমি চাই আপনি ব্যক্তিগতভাবে বিষয় নিয়ে গবেষণা করুন আপনার যা মনে আসে খুবই দুঃখিত ব্যাগের চ্যাঞ্জ কত মিনিট বাকি আছে সাধারণ একটু উপসংহার টানা যাবে তাহলে চলো নীতি শেষ করি যে তিনটে গ্যালাক্সির কথা মনে আসে তা পাশে লিখুন ইন্টারনেটে যান এবং দেখুন তারা কিভাবে কক্ষপথে চলে তারা কোথায় যায় এবং কত বছর পর কোথায় মিলিত হয় আপনি যেহেতু এটা গণনা করতে পারেন এটি প্রমাণ করে না যে এটি শৃঙ্খলাবদ্ধভাবে চলছে না এটি প্রমাণ করে না কারণ আমি যদি শুধু গণনা করতে পারি এটি কখনোই প্রমাণ করে না যে এটি শৃঙ্খলাবদ্ধ এই যুক্তির পর আমি যাই বলি না কেন কিছু বলে নেই কারণ সমস্ত গাণিতিক বিজ্ঞান পুরো পদার্থবিজ্ঞানের জগৎ সমস্ত জীববিজ্ঞান রসায়ন সব বৈজ্ঞানিক শাখা এবং তাদের সমস্ত হিসাবই শৃঙ্খলার উপর ভিত্তি করে যে সূত্রগুলো আমরা মনে রেখেছি সে সূত্রগুলো অস্তিত্বই শৃঙ্খলার প্রমাণ অবশ্যই বিশৃঙ্খলা মানে হবে এটি সমস্ত পর্যবেক্ষণের অস্বীকার করবে এটি সব পদার্থবিজ্ঞান সব বিজ্ঞান অস্বীকার করবে তাহলে আপনিও যা দেখেছেন তা অস্বীকার করবেন যদিও আপনি তা জানেন আমার মনে হয় এটি একটি সম্পূর্ণ মিথ্যা যুক্তি এলোমেলো ও বিশৃঙ্খলা সব সবসময় উপস্থিত থাকে আমাদের কোষ এসব কক কোনো এমন আশ্চর্যজনক শৃঙ্খলা থেকে আসে না এমন কোন ব্যবস্থা থেকে আসে না এটি এমন কি মাথা থেকে পা পর্যন্ত ত্রুটিতে পূর্ণ আপনি কি জীববিদ্যা পড়েছেন আপনি কি রেডিও টেলিভিশনে পড়েছেন তাই না হ্যাঁ হ্যাঁ সেখানে জীববিদ্যা আছে কি এটা রেডিও বা টেলিভিশনে নেই আমি নিজেই এটা গবেষণা করেছি আপনি পড়েননি আপনি বলছেন পড়েছেন কিন্তু এখানে অসমজস্যতা ছিল আমি একজন ইঞ্জিনিয়ার আমি ইতিমধ্যে এটির উপরে গবেষণা করেছি এবং আপনি যা উল্লেখ করছেন তার বিপরীতে কোষের ভেতরে একটি গঠন রয়েছে যা অঙ্গনগুলোর কথা আমরা বলছি এখানে একটি প্রক্রিয়ায় কাজ করে এখানে একটি অবিশ্বাস্য কাজের প্রক্রিয়া রয়েছে আসলে আমি যে জীব রসায়নবিদের কথা উল্লেখ করেছে অধ্যাপক ডক্টর মাইকেল ডেনসন তিনি এটিকে একটি শহরের সাথে তুলনা করেন যার ব্যাস বিশ কিলোমিটার এর মধ্যে এমন একটি কাজের প্রক্রিয়া রয়েছে যা সংরক্ষণ থেকে এমনকি শক্তি উৎপাদনের প্ল্যান্ট পর্যন্ত যেমন শক্তি মাইক্রো কন্ডিয়াতে উৎপন্ন হয় এটি একটি পাওয়ার প্ল্যান্টের মতো এখানে একটি সংরক্ষণ ব্যবস্থা আছে অ্যান্ডোপ্লাজমিক রেটিকুলাম আছে এদের মধ্যে যোগাযোগ প্রতিষ্ঠিত হয় একটি কোষ এত ছোট যে খালি চোখে দেখা নাও যেতে পারে কিন্তু এর ভেতরে একটি অবিশ্বাস্য পরিমাণ সংঘটিত কার্যক্রম রয়েছে যেমন আমি বলছি জীববিজ্ঞান এবং রাসায়ন সাক্ষ্যতায় কিন্তু আপনি যখন এটি বলেন আপনি আবার একটি উল্টো বক্তব্য বারবার জোর দিচ্ছেন কিন্তু আপনি এটি গ্রহণ করছেন না আসুন এটি সারাংশ করি ইতিমধ্যে শেষ হয়ে যাচ্ছে আপনি যদি আমাদের আজকের আলোচনা সাধারণভাবে সারাংশ করতে পারেন অন্য কথা একটি যুক্তিযুক্ত উপসংহারে আপনার দৃষ্টিভঙ্গি কি এগিয়ে এসেছে একজন সৃষ্টিকর্তা গ্রহণের দিকে আপনি যদি একজন মুসলিম হতেন তাহলে কি আর ভালো হতো না এমন একটি যুক্তিযুক্ত উপসংহার থেকে আমি বলছি আমি এমন যুক্তির সাথে একমত নই যারা এটি দেখেছেন তারা আমার সাথে একমত হবেন মানুষ একমত হবে যে মহাবিশ্ব এবং মানব বিজ্ঞান সৃষ্টি হয়নি অথবা কিছু আশ্চর্যজনক শৃঙ্খলা থেকে তৈরি হয়নি বরং আমরা একটি জীবন্ত বিশৃঙ্খলায় বাস করি চলুন দেখি তারা কোনটি গ্রহণ করবে আমি মনে করি বিশ্বাসী হওয়া খুব ভালো যে ঈশ্বর সর্বদা আপনার সাথে আছেন তার উপস্থিতি অনুভব করা কিন্তু দুর্ভাগ্যবশত আমি তার কাছে পৌঁছতে পারিনি আমার প্রার্থনা হোক এটি ইনশাল্লাহ একদিন আপনি এটি খুঁজে বের করবেন ইনশাল্লাহ ধরুন আপনিও বিশ্বাস করতে সিদ্ধান্ত নেবেন আমি খুশি নিজের যত্ন নিন আমিও খুবই আনন্দিত